Dhakai সিনেমার দুই নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলির সম্পর্কটা কেমন সেটা অজানা নয় ভক্তদের জন্য। চিত্রনায়ক shakib khan কে ঘিরে তাদের দুজনের দ্বন্দ্বটা বহু পুরনো, যেটা সময়ের সঙ্গে সঙ্গে আরও বৈরতায় রূপ নিয়েছে।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন।
সবশেষ শবনম বুবলির জন্মদিনকে কেন্দ্র করে এই দুই নায়িকার কোন্দলের চিত্র আরও একবার প্রকাশ্যে এসেছে। গত ২০ নভেম্বর ছিল বুবলির জন্মদিন। দিনটিতে পরিবারের মানুষদের নিয়ে ঘরোয়া পরিবেশে কেক কেটেছেন তিনি। সেই মুহূর্ত তুলে ধরেছেন ফেসবুকে, যেখানে ভালোবাসা জানিয়েছেন ভক্তরা। তবে বুবলির জন্মদিনের ৩ দিন পর অপু বিশ্বাস ফেসবুক প্রোফাইলে লেখেন, late post, happy toilet day ২০ November, সঙ্গে একটা অট্টহাসির ইমোজি জুড়ে দেন তিনি। সরাসরি কিছু না বললেও পরোক্ষভাবে বুবলির জন্মদিন নিয়েই ঠাট্টা করেছেন এই নায়িকা, যেটা বুঝতে কষ্ট হয়নি ভক্তদের। কারণ ২০২২ সালেও বুবলী গণমাধ্যমে জানিয়েছিলেন জন্মদিন উপলক্ষে shakib khan এর কাছ থেকে ডায়মন্ডের নাকফুল উপহার পেয়েছেন তিনি। সে খবর ফেসবুকে শেয়ার করে অনেকগুলো হাসির ইমোজি দিয়ে অপু লিখেছিলেন, কি যে মজা। চুপ থাকেননি বুবলিও, দুজনে জড়িয়ে পড়েন ভার্চুয়াল যুদ্ধে। একজন অন্যজনকে নিয়ে নানা রকম কটু মন্তব্য করেন। সেই ঘটনার ২ বছর পর আবারও বুবলির জন্মদিনে তাকে খোঁচা দিতে গেল অপু বিশ্বাসকে, যা মোটেও ভালোভাবে নেননি নায়িকার ভক্তরা। সামাজিক যোগাযোগ মাধ্যমেও সমালোচনার শিকার হচ্ছেন তিনি। অপুকে উদ্দেশ্য করে কেউ লিখেছেন, বুবলিকে নিয়ে আপনার হিংসা কমছে না। কারো মন্তব্য, আপনাদের কাদা ছোড়াছুড়ি বন্ধ করুন। কেউ আবার অপুর মানসিকতার ধরন নিয়েও প্রশ্ন তুলেছেন। প্রসঙ্গত, ২০০৮ সালে গোপনে বিয়ে করেন shakib khan ও অপু বিশ্বাস। এরপর ২০১৬ সালের ৭ সেপ্টেম্বর জন্ম নেয় তাদের প্রথম সন্তান আবরাম খান জয়। ২০১৮ সালের ফেব্রুয়ারিতে অপু বিশ্বাসের সঙ্গে ডিভোর্সের পর একই বছরের ২০ জুলাই বুবলীকে বিয়ে করেন shakib khan. সেই সংসারে ২০২০ সালের ২১ মার্চ সন্তান শেহজাদ খান বীরের জন্ম হয়। এর কয়েক বছরের মাথায় তাদের বিচ্ছেদের খবর শোনা যায়।